আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশ থেকে বিদেশ থেকে যারা আমার এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য চলে আসলাম। সাঈদী মিডিয়ার পক্ষ থেকে আমি হাফিজ মাওলানা আলমগীর হোসাইন সাঈদী। তো আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে আমি একজন বক্তা, হাফিজ মাওলানা মাওলানা আমি মসজিদের ইমাম খতিব, এর পাশাপাশি বিভিন্ন রকমের চিকিৎসা করে থাকি। আল্লাহ পাক সবাইকে সবটা দান করেন না, তো আল্লাহ তাআলা আমাকে যতটুকু দান করেছেন, নিয়ামত দিয়েছেন, আল্লাহ পাকের কাছে আমি শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, মানুষকে অনেক সময় জাদু করা হয়, জাদুটোনা করা হয়, কুফরি করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, স্বামী স্ত্রীর অমিল, সন্তানাদি হয় না, এরপরে জিন ভূতের আছর, সেইগুলোর চিকিৎসা করে থাকি। আমি এই ভিডিওগুলো ফেসবুকে, ইউটিউবে দিয়ে থাকি, পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে যায়। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, শহর থেকে, গ্রাম থেকে, যে কোনো জায়গা থেকে যখন আমাকে ফোন দেওয়া হয়, তখন সাঈদী মিডিয়ার পক্ষ থেকে সেখানে যাওয়া হয়। তো আমি যতটুকু চিকিৎসা করে থাকি, বিশেষ করে জিন ভূতের যে আছরগুলো, যার উপরে জিন হাজির হয়, সে বুঝতে পারে তার পরিবার পরিজন যারা আছে তারা কতটুকু ভুক্তভোগী, তারাই ভালো জানে। অনেক সময় এরকম অনেক ঘটনা হয়েছে যে একজন মহিলার উপরে জিন ভূতের জিনের আসর থাকার কারণে সে জিনটা যাচ্ছে না, এজন্য তাকে তালাকও দেওয়া হয়। তো আমি যে সমস্ত ভিডিওগুলো ছাড়তেছি, অনেক ভাইরা কমেন্টস করেন, খারাপ মন্তব্য করেন, আপনি একজন আলেম। আমি কথাগুলো বলতাম না, আমার একটু কষ্ট পেয়েছি সেই জন্য বলতে বলতেছি। আমি তো আপনাদের চাইতে ভালো বুঝি, আমি একজন হাফিজ মাওলানা, আমি আপনাদের থেকে ভালো বুঝি। অনেক সময় অনেক মহিলাদেরকে পর্দা পর্দা করানো সম্ভব হয় না, আর যতটুকু সম্ভব করানো হয়, শুধু মুখটাই খোলা থাকে। তো অনেক সময় করা যায় না। জিন যখন যার উপরে হাজির হয় তখন সে বেউসুল হয়ে যায়, এটা কিন্তু করা সম্ভব হয় না। এরপর আমি চেষ্টা করি তাদেরকে পর্দা করে সেই ভিডিওগুলো করার জন্য চেষ্টা করি। আর ভিডিওগুলো এই জন্য করি যে যখন বাংলাদেশে পৃথিবীর সমস্ত জায়গায় ছড়িয়ে পড়বে, তারা দেখবে এবং আমার সাথে যোগাযোগ করবে।
এই যোগাযোগের মাধ্যমে আমরা সাঈদী মিডিয়ার পক্ষ থেকে সেখানে যাব, রোগীগুলো ভালো হয় হান্ড্রেড পারসেন্ট ইনশাআল্লাহ। আমি কোরআন করিমের মাধ্যমে যত বড় জিন থাকুক, যত বড় জিনই দড়িয়ে থাকুক, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, সত্তর বছর ধরে ধরেছি, কিন্তু কেউ তাড়াতে পারে না। ইনশাআল্লাহ আমি হাফিজ মাওলানা আলমগীর হোসেন সাঈদী সেটা তাড়াইতে পারবো ইনশা আল্লাহ। আল্লাহ আল্লাহ পাকের উপর ভরসা রেখে বললাম। কাজেই খারাপ কেউ কোনো মন্তব্য করবেন না। আমি বিভিন্ন জায়গায় চিকিৎসা দিয়ে থাকি, আমি যাই, আমি রোগীদের কাছে যাই। কাজেই সম্মানিত ভাইরা, আমার জন্য দোয়া করবেন। সম্মানিত ভাইরা, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে কাজ করার জন্য আর রুকইয়াহ কুরআন সুন্নাহ চিকিৎসা যেন আমি দিতে পারি, সবসময় এই দোয়াটা আমার জন্য করবেন, আপনাদের পাশে থাকতে পারি। আর যে সমস্ত ভাইরা কমেন্টস করেন সেগুলো করবেন না। এজন্য আমি মনে করি যারা জ্ঞানী, যাদের বুদ্ধিশুদ্ধি ভালো, তারা এগুলো কমেন্টস করবে না। যারা যাদের বুদ্ধিশুদ্ধি কম, মাথার স্কোপ সব ঢিলা, তারা এই সমস্ত বিষয় নিয়ে মন্তব্য করবে। তা আমি তো ভালো বুঝি, তাই না? এই জন্য এই সমস্ত মন্তব্য করবে না আশা করি। আমি প্রতিদিন বের হই, এই জন্য চেষ্টা করি পর্দা সহকারে আমার সামনে বসানোর জন্য। সেখান থেকে রোগীও ভালো হয়, লোকজনও ভালো চিকিৎসা পাচ্ছে, আর ওখান থেকেও আল্লাহ পাক আমাকে একটা রিজিকের ফাইসালা করে দিচ্ছে। তো আজকে যতটুকু কথা বললাম, যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ পাক আমাকে কোরআন বোঝা, আমাদেরকে কোরআন হাদিস বোঝার জন্য, ইসলামের পক্ষে থাকার জন্য তৌফিক দান করুন। আর আমার চ্যানেলটি বিশেষ বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন, সাঈদী মিডিয়ার পক্ষে থাকবেন। আপনাদের সকলের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করি। এই বলে আমার আমার কথা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।